আজকে সাহস করে একটা কাজ করব, বড় সাপটা আমাকে দেন। হ্যাঁ, ইয়েস, ইয়েস, আমাকে দেন। আজকে উনার একদিন কি আমার একদিন। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, বাঁচাও, বাঁচাও। কামড় দিবে না? হ্যাঁ, not bite. ওকে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা। Not bite.
Not bite.
Go, go.
Yeah, take.
No, no. Yes.
Here.
Yes. Okay, okay. কেমন জানি করতেছে। Okay, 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 very okay, very okay, very okay.
This very damage.
Damage skin.
මොකද්ද ඩැමේජ් උනේ?
Damage, damage skin.
මොකද්ද ඩැමේජ් එක?
বলতেছে স্কিনের সমস্যা হয়ে যাবে।
ඩැමේජ් කියන
হ্যাঁ, আমরা আছি এখন শ্রীলঙ্কার ক্যান্ডিতে।
Can touch here.
Touch here. দরকার নাই, আর টাচ করার দরকার নাই। ওদিকে ফিরাও, ওদিকে, ইধার, ইধার। ও বা, কিরকম না? ওকে, ওটা একটু দেখান। Put here, put here, okay, okay, put here, put. শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে আছি, ওইটা একটু দেখাবেন, ওইটা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
Can sit.
Sit. Okay. Hello, I am from Bangladesh. You know Bangladesh? I am from Bangladesh. I am Bangladeshi সাহসী ম্যান। হ্যাঁ? No, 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 no touch, no touch. বলতেছে ধরার জন্য, আর কোনো টাচ করার দরকার নাই।
ඉල්ලගන්න මහත්තයා.
ইতারা ইতারা কি হর, আঁই কিছু ন বুঝির।
ඉතින් මහත්තයා ෆොටෝ ගත්තේනේ දාන්න.
ওইটা, ওইটা, ও আল্লাহ।
ඈ? ගොඩක් ඉන්නවනේ.
এ ভাই, আমাদের বাংলাদেশি ভাই, এদিকে আসেন। কে কে কান্দে নিবেন, এদিকে আসেন। ভাই, কে কে কান্দে নিবেন, এদিকে আসেন। এখানের ভিতরে আছে। ও বা, বা, বা।
කෑලි ගොඩක් දාන්න එපා ජරා වෙනවනේ.
ভাই কাঁধে নিবেন?
না ভাই, কাঁধে নিব না, ভয় লাগে।
হ্যাঁ ভাই, কাঁধে নিবেন না?
কাঁধে নিব না, না।
ভাই কি রকম একটা জানি অনুভূতি।
সেই ভাই সেই, আপনাকে অনেক ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই, এরকম শরীরটা জানি কেমন কেমন করতেছে।
ওজন কেমন ভাই?
হ্যাঁ অনেক ওজন, অনেক ওজন, অনেক।
ওজন কেমন? অনেক, বলার বাইরে। No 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 no.
না না ল না,
এই সাহিল, তুমি নিবা?
শরীরটা যখন এখানে লাগে ভাই, এখানে ভাই, এই আসেন, এই আসেন আসেন ভাই, শরীরটা যখন এখানে লাগে চামড়ার মধ্যে, মানে কেমন জানি করে।
আমি 5000 টাকা দিব, আসো। হ্যাঁ, গা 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 কিনতে যায়
এটা শরীরটা জানি কেমন জানি।
ভাই, একটা মানে বাজে একটা স্মেল আসতেছে। হ্যাঁ হ্যাঁ
স্মাইল স্মাইল, জানি না, মাথাটা মনে হয় এদিকে না।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে মাথা, পায়ের কাছে
এই brother, how much? 500। Okay ধরো লো বাজি, যা দেন সমস্যা নাই।
যা যা দেন আর কি খুশি হয়। টাকা দিতে হবে না, নিবেন? রিটার্ন নিবেন?
কে কে?
ও 500 টাকা রিটার্ন দিচ্ছে, নিবেন?
না না টাকা দিছি তো, টাকা দিছি তো। আপনি কাঁধে নিবেন?
না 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 না, কাঁধে ভাই।
না না কাঁধে নেন, কাঁধে নেন। I give you 1500।
Okay okay okay,
কি 1000 টাকা রাখবে বলতেছে?
আপনি কি 1000 টাকা দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, no more change. Okay, give me 5000, please give 5000।
okay okay.
টাকা দিয়ে ফেলেছেন
এই 1000 দিছি, 500 টাকা তো ব্যাগ দিচ্ছে না।
না? 500 টাকা তো আপনি গিফট দিলেন না বললেন ওরে।
ওইটা বলছেন, এটা বলছেন?
ভাই বললেন না নিবেন না 500 টাকা,
ও আচ্ছা, খেয়াল করি নাই, মানে কি বলছে।
আপনি বলছেন যে নিবেন না, সেজন্য আমি বলছি যে তোমার খুশি হয়ে 500 টাকা দিয়েছে।
আচ্ছা নো চেঞ্জ বলছিলেন যে জন্য।
হ্যাঁ।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে যাই হোক। ভাই কল্লাইট এখনো এরকম করতেছে। Skin any problem there? No no. Okay okay okay, ঠিক আছে ভাই। এখন আমরা যে লেকে আছি ক্যান্ডি লেক, ক্যান্ডি লেকটা একটু দেখাই, এদিকে আসো। তো এটা হচ্ছে সেই ক্যান্ডি লেক। আল্লাহ, তো
Happy.
ও মাই গড, কেমন কেমন জানি একটা, যখন এটা কাঁধের উপরে দিছে, মানে কেমন জানি একটা শিরশিরে অনুভূতি, এটা বলার মতো না।
No, it's no problem.
হ্যাঁ ওকে, তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আপনারা আমাকে জানাবেন ভাই।
No, no.
আমার এখনো মানে যে গা শিরশিরি উঠছে, এটা এখনো মনে হতেছে আমার। তো ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, ভিডিও শেয়ার করবেন। আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিব। সো বানর এখানে রাস্তাঘাটে সব সময় সব জায়গায় দেখা যায়। So good bye.